ঘুমাতে পারবেন না ঘরে, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না, বেয়াকুব।
দেশের প্রধান দুটি রাজনৈতিক পক্ষ আওয়ামী লীগ এবং বিএনপি, তাদের ভবিষ্যৎ নিয়ে এবার গুরুতর প্রশ্ন তুললেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। বরিশালের বাকেরগঞ্জে গণসমাবেশ থেকে তার হুঙ্কার, দুই দলই ব্যর্থ, দেশকে অন্ধকারে ঠেলে দিয়েছে। তিনি উভয় পক্ষের প্রতি তীব্র ধিক্কার জানিয়ে জনগণের কাছে নতুন পথের আহ্বান জানিয়েছেন। মুফতি ফয়জুল করিম সরাসরি বিএনপি ক্ষমতায় আসা নিয়ে ভয়াবহ এক চিত্র তুলে ধরেছেন। তার মতে, বিএনপি ক্ষমতায় এলে দেশে এক অরাজক পরিস্থিতির সৃষ্টি হবে। তার কথায়, এই পরিস্থিতিতে সাধারণ জীবনযাত্রা পুরোপুরি থমকে যাবে। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, বিএনপি যদি ক্ষমতায় যায় আপনারা ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না। আর সব থেকে চাঞ্চল্যকর মন্তব্যটি হল, সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না। এই বক্তব্য জনগণের নিরাপত্তা এবং স্থিতিশীলতা নিয়ে বড় ধরনের উদ্বেগ সৃষ্টি করেছে। তার আহ্বান, সচেতন হন জনগণ, আর কত চাঁদাবাজ, জুলুমকারী ও অত্যাচারীদের পরিবর্তন চান না? তবে মুফতি ফয়জুল করিম ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের তীব্র সমালোচনা করে বলেছেন, যেই চাঁদাবাজি, ধর্ষণ ও দখলদারির অভিযোগে মানুষ আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়েছিল তা আজও দূর হয়নি। উল্টো তার দাবি, এসব দুর্নীতি, অত্যাচার ও দখলদারি এখনও চলছে, বরং বেড়েছে। তিনি আরও একটি বিস্ফোরক তুলনা টেনেছেন। বর্তমান সরকারের সময়ে বিএনপি নিজেদের মধ্যেই প্রকাশ্যে যত খুন হয়েছে, আওয়ামী লীগের আমলে এতটা হয়নি। তিনি মনে করেন, অতীত ও বর্তমানের রাজনীতি কেবল ব্যর্থতা ও নৈরাজ্য এনেছে। এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি পেতে ইসলামী আন্দোলন কতিপয় গুরুত্বপূর্ণ দাবি নিয়ে মাঠে নেমেছে। তাদের মূল দাবি, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন এবং সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন।